চুয়াডাঙ্গার উপর দিয়ে কয়েকদিন ধরে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রোববার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল আঠারো শতাংশ। এর আগে শনিবার চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এদিন যশোরে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। চুয়াডাঙ্গার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান বলেন, বিকেল তিনটায় চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এপ্রিল জুড়ে দাবদাহ থাকতে পারে। এদিকে প্রচণ্ড রোদে ক্ষতির সম্মুখীন হচ্ছে কৃষক। এছাড়া জেলায় বিভিন্ন সড়কের রাস্তায় পিচ গলে যেতে দেখা গেছে। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন কৃষক ও খেটে খাওয়া মানুষ। জেলার সব স্কুল, কলেজ, কিন্ডারগার্টেন সহ কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে জেলা প্রশাসন। অতি জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সতর্কতা করা হচ্ছে।
তাপদাহের কারণে শরীরের তাপমাত্রা বেড়ে যেয়ে heat stroke, heat cramp, heat exhaustion হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তীব্র তাপদাহ থেকে প্রতিকার পেতে উল্লেখিত নির্দেশনাগুলো মেনে চলার জন্য অনুরোধ করা হলো। প্রয়োজন ব্যতীত বাইরে বের না হওয়া।
দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গাতে রেকর্ড করা হচ্ছে হচ্ছে চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে এই তীব্র তাপপ্রবাহ আরও কিছুদিন চলতে পারে এবং উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের পূর্বাভাস দেওয়া হয়নি এবং বৃষ্টিপাত না হওয়া পর্যন্ত এরকম তাপপ্রবাহ চলতে পারে, বরং তাপপ্রবাহ আরও তাপমাত্রা বৃদ্ধির কথা বলা হয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।